হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা এই মুহূর্তে অযোধ্যা যুব আবাসনে আমরা ছিলাম। অযোধ্যা একদম হিল টপে যুব আবাসনটা। যুব আবাসনে আমরা কাল নাইট স্টে করেছিলাম। আজ আমাদের সকাল 8টার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু এখন বাজে হচ্ছে 11:10। এই মুহূর্তে আমরা সবে বেরোলাম। অলরেডি 3 ঘন্টা লেটে আমরা রান করছি। আজকে আপাতত আমরা অযোধ্যার কিছু সাইট সিন আমরা করব, যেমন আপার ড্যাম আছে, সঙ্গে বামনি ফলস আছে এবং মার্বেল লেক আছে। এটা এই রাস্তাতেই পড়বে, আমরা যার জন্য বাকিগুলোও এই রাস্তার ওপরেই পড়বে। কিন্তু আমাদের যেহেতু 3 ঘন্টা লেট, যার জন্য আমরা জাস্ট এই 3টে পয়েন্টে ভিজিট করার প্ল্যান আছে। 3টে পয়েন্ট আমরা ভিজিট করে আমরা যে নেক্সট ডেস্টিনেশন আছে, যেটা হচ্ছে নেতারহাট, তো নেতারহাট আমরা যাব, এরকমই প্ল্যান আছে। এছাড়াও এখানে অনেক কটা জায়গা আছে, হচ্ছে দুর্গা ফলস আছে, তারপরে লোয়ার ড্যাম আছে, বহু পুরনো একটা মন্দির আছে অযোধ্যা হিলটপেই। তো সেই সবগুলো যাচ্ছি না, এই রাস্তা থেকে কিছুটা ঢুকতে হবে। আমরা এই রাস্তা দিয়ে সোজা আপাতত আপার ড্যাম মোড় যাব, সেখান থেকে ডান দিকে গেলে বামনি ফলস পেয়ে যাব এবং সেখান থেকে আমরা বাঁ দিকে নেবো, ডান দিকে পরে যাব, আগে বাঁ দিকে নেবো। তো সেখানে আমরা এই জাস্ট ওই রাস্তাটা ছেড়ে বাঁ দিকে রাস্তা নিলাম। এই যে ঠিক পেছনে যে মোড়টা, এই মোড়টার নাম হচ্ছে আপার ড্যাম মোড়। তো এই আপার ড্যাম মোড় থেকে আমরা বাঁ দিকে টার্ন নিলাম, দিয়ে এই রাস্তাটা সোজা যাচ্ছে আপার ড্যামে, একদম পুরো আপার ড্যামে যাচ্ছে। তো রাস্তা তো নিয়ে কোনো কথা হবে না, রাস্তা পুরো মাখনের মতো রাস্তা আছে। আর এত সুন্দর রাস্তা, মানে এটা বলেও বোঝানো যাবে না। এবং একবার দেখো পুরো সবুজে সবুজ হয়ে আছে রাস্তাটা, এবং নিচে যে ঘাসগুলো সেগুলো পর্যন্ত একদম পুরো সবুজ হয়ে আছে। তার মধ্যেখান দিয়ে এরকম সুন্দর রাস্তা, এটা তো মানে বলে বোঝানো যাচ্ছে না, প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর। এবং আবার একটা গ্রাম পেলাম। এই জায়গাটার রাস্তাটা একটু ন্যারো, বাট আবার সামনে হয়তো চওড়া হয়ে যাবে যেহেতু গ্রাম আছে। তো এখানে দেখছি প্রচুর গ্যাপে গ্যাপে একটা ছোটোখাটো একটা গ্রাম। এখানে জাস্ট হয়তো 20-30টা ঘর হয়তো আছে, এরকম নিয়ে একটা ছোট্ট একটা গ্রাম।
হ্যাঁ, আবার সেই বড় রাস্তায় পেয়ে গেলাম। এই জায়গাটায় দেখো একদম পুরো, জানি না কার কি মনে হচ্ছে, আমার তো পুরো সেই মানে কাশ্মীরের মতো ফিল লাগছে বলতে পারো, এত সুন্দর লাগছে। মানে একদম সেই কাশ্মীরের যে ভ্যালিগুলো যেরকম হয়, একদম দেখো একটু মানে সবুজ একদম হয়ে আছে। এইবার একবার মানে কি বলবো, ভেবে দেখো যে এইগুলো যখন স্নোফল হবে বা স্নোফল, এখানে তো কখনোই স্নোফল হয় না, একদম সেম টু সেম ওই রকমই লাগবে আমার যতদূর ধারণা। আবার জানি না কার কেমন লাগবে না লাগবে, হয়তো কারোর হয়তো হাস্যকরও মনে হতে পারে, সেটা কথা না। বাট আমি কাশ্মীর হয়তো যেতে পারবো না, আমি নিজে নিজে সেটা ভেবে হয়তো কাশ্মীর চিন্তাভাবনা করে নিচ্ছি। তো যাই হোক, আমরা প্রায় চলেই এসেছি আপার ড্যামের কাছেই, আর খুব একটা বেশি দূর নয়। সামনে পাহাড়টা দেখো একবার, কত সুন্দর লাগছে। আমার ঠিক ডান দিকে, জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা। আমরা একদম আপার ড্যামের মুখে বা গেটে চলেই এসেছি বলতে পারো। এই যে জাস্ট এই আপার ড্যামে প্রবেশ করলাম। বাঁদিকে যে ড্যামটা, এটা আপার ড্যামই আমরা চিনি এবং সবাই জানি। রাস্তাটা হচ্ছে আপার ড্যামের রাস্তা এবং সামনে এরকম পাহাড় এবং বাঁদিকেও ওরকম পাহাড় দেখা যাচ্ছে, ছোটোখাটো পাহাড়, বেশ সুন্দর লাগছে দেখতে। রাস্তাও এরকম রাস্তা বেশ ভালো, খারাপ না। আবার কিরম বাম্পার দেখো, বাম্পারগুলো মানে অন্যান্য জায়গায় বাম্পারগুলো কত সুন্দর হয়, বিভিন্ন রেলগেটে দেখবে বাম্পারগুলো কত সুন্দর হয়, মানে হালকা করে ওঠা এবং হালকা করে নামা। এই একদম পুরো খাড়া উঠছে এবং খাড়া নামছে, খুব সমস্যা হয় এই বাম্পারগুলোতে। কেউ যদি ফলো না করে রানিং, একটু বাইকের যদি একটু স্পিড থাকে তার ক্ষেত্রে প্রচুর সমস্যা হয়ে যাবে। যাই হোক, এই আমরা আপার ড্যামে অলরেডি ঢুকে পড়েছি। এই টার্নিংটা হলে একদম পুরো আপার ড্যামের ভিউটা দেখা যাবে। আমরা আর বেশি সময় নষ্ট করব না এখানে, জাস্ট কতগুলো ছবি তুলবো এবং আপার ড্যামের শেষ মাথায় যাব, ওই মাথার থেকে ঘুরে এসে জাস্ট কতগুলো ছবি ছাপা তুলবো। 5-10 মিনিটের ব্যাপার, 5-10 মিনিটের মধ্যে আমরা আবার ব্যাক করবো, যেহেতু আমরা অলরেডি 3 ঘন্টা লেটে আমরা রান করছি বলতে পারো।
বাপরে, মাইকের কি আওয়াজ! সামনে দেখো একটা পাহাড় দেখা যাচ্ছে ডান দিকে। ড্যামের ওপরেও দেখছি, মানে এখান থেকে তো জলবিদ্যুৎ তৈরি হয় যেটুকুনি জানা, এবং ড্যামের ওপরে দেখছি দেখো কিছু বিছানো আছে মনে হচ্ছে আমার বাঁ সাইডটায়, কিন্তু ওইগুলো হচ্ছে সোলার প্যানেল। এখান থেকেও মানে জলবিদ্যুৎ তো তৈরি হয়ই, সঙ্গে মনে হয় সৌরবিদ্যুৎও তৈরি হয়। মানে এটাও একটা বিশাল বড় প্রজেক্ট বলতে পারো। সুন্দর প্রজেক্টটা, খুব সুন্দর প্রজেক্ট। আমরা আপার ড্যাম ক্রস করে আপার ড্যামটা পুরো দেখে ওই রাস্তাটা ছেড়ে ডান দিকে আমরা ঢুকলাম। এই রাস্তাটা যাচ্ছে হচ্ছে মার্বেল লেক, যেটা এই যে বাঁ দিকে যে রাস্তাটা দেখছো এইখানে, এটা হচ্ছে মার্বেল লেকের পার্কিং লট বলতে পারো। আমরা সোজা বেরিয়ে যাব। এখান থেকেও ভিউটা বেশ ভালোই দেখা যায়। আমরা একটু সোজাই চলে গেলাম। এই জায়গাটা হচ্ছে পার্কিংয়ে, তোমরা গাড়ি ফাড়ি রেখে ভালোভাবে লেকটাকে দেখতে পাবে। আমরা একটু সোজা যাব, সোজা গিয়ে মার্বেল লেকের উপরের দিকটা বলতে পারো, ওই দিকটা দিয়ে নিচে নামা যায়, আর এই দিকটা দিয়ে নামতে পারবে না। লেকটা দেখা যাবে বেশ ভালোই। চলো, রাস্তাটাও বেশ ভালোই, ঢালাই রাস্তা হতে পারে, কিন্তু কত সুন্দর দুদিকে জঙ্গল দেখো। জাস্ট মনে হয় কিছুক্ষণ আগেই বৃষ্টি বৃষ্টি হয়েছে, রাস্তাটা ভিজে ভিজে আছে। মার্বেল লেক ওই যে পাহাড়টা দেখছো, ওই পাহাড়টার একদম মিডিলে হচ্ছে যে লেকটা, সেটা হচ্ছে মার্বেল লেক। সুন্দর লাগছে কিন্তু দেখতে। সামনে এখানটা আবার পাথর দিয়ে গার্ডওয়াল করেছে। এই যে একদম এই বাঁদিকের নিচটাতেই একদম মার্বেল লেকটা, যেহেতু চারিদিকে পাথর দিয়ে ঘেরা আছে এই জন্যই, মানে ঘেরা আছে বলতে কি, মানে কেউ ঘিরে দিয়েছে এরকম নয়। তো চারিদিকে পাহাড়ের মধ্যেখানেই এই লেকটা এবং পাথরগুলো এমনভাবে বেরিয়ে আছে, মার্বেল পাথরের মতো পাথর, যার জন্যই আরও মার্বেল লেক বলে এইখানটায়। তো পেছনে তো ওটা পার্কিং লট পেরিয়ে এসছে, এই বাঁ দিকটাই আমরা গাড়িটা রাখবো। এই বাঁ দিকে গাড়িটা রেখে গাড়িটা দেখবো। সাগরদা সামনেই গাড়ি রেখেছে, অনেকটা সামনে এগিয়ে গেছে। তো চলো গাড়িটা রাখা যাক, রেখে লেকটা একটুখানি দেখে নিই, দুটো ছবি তুলে নিই, তারপরে আমরা আবার বেরোবো। একদম এই যেখানটায় গাড়ি রাখছে এই নিচটাতে, একদম এই নিচটাতেই লেকটা।
গাড়ির স্ট্যান্ডটা দিই। কেশবদা ওখানে সামনে গাড়ি রেখেছে ওই দিকটায়, প্রচুর রোদ। এই হচ্ছে সেই মার্বেল লেক, ভালো লাগছে, বেশ সুন্দর দেখতে। চারিদিকে সবুজ, মাঝখানে এরকম লেক, ভিউটা অন্য লেভেলের বলতে পারো। সামনে পাহাড়টা কত সুন্দর উঁচু হয়ে আছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে এরকম ময়লা ফেলেছে দেখো জায়গাগুলোয়, এত ক্যারি প্যাকেট। এই জিনিসগুলো একটুখানি ঠিকঠাক করা দরকার। চারিদিকে বোতল, ক্যারি প্যাকেট এইসবগুলো ফেলে রেখে দিয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত, কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু এটা ট্যুরিস্ট স্পট, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই বেটার।